আমাদের আকীদা জানবো। এ ব্যাপারে এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মুফতি শায়েখ সিরাজুস সালিকিন, যিনি আমাদের কাছে আবু রাফআন সিরাজ নামে প্রসিদ্ধ। ইতিমধ্যে তার ইলমি কারনামা আমাদের কাছে এসেছে। অত্যন্ত গুমনাম আহলে ইলম মুহাক্কিক মানুষ। তিনি আলোচনা করবেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে কিছু জরাহ আছে। তো এটা কথা তো পৃথিবীতে সব ইমামের ব্যাপারেই তো কিছু না কিছু জরাহ আছে, যেটা তাজউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ বলেছেন তার কায়দাতুন ফিল জারহি ওয়াত তা'দিল ইয মা মিন ইমামিন ইল্লা ওয়াকাদ তা'আনা ফিহি তা'ইনুন ওয়া হালাকা ফিহি হালিকুন। আসলে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই জরাহগুলোকে সামনে রেখে আমাদের সমাজে কিছু লোক আছে যারা তাকে খাটো করতে চায়। তো এই ব্যাপারে এখন আলোচনা করবেন শেখ সিরাজুস সালিকিন হাফিজাহুল্লাহ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমার আলোচ্য বিষয় ঘোষণা করা হয়েছে জুরুহুল ইমাম আবি হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে কিছু সমালোচনা অনেক আগের কিতাব কিতাবগুলোতেই আছে। সেই সমালোচনাগুলোর হাল এবং হাকিকত কি সেগুলো নিয়ে কিছু কথা বলা। আসলে আবর্জনা যেটা হয় সেটা উচিত হলো আবর্জনাটা লুকিয়ে রাখা, যেন গন্ধ না ছড়ায়। কিন্তু কেউ যখন ডাস্টবিন থেকে আবর্জনা মানুষের সম্মুখে নিয়ে আসবে, সে আলো আবর্জনার দুর্গন্ধে যখন মানুষ কষ্ট পাবে, যখন সে আবর্জনার দুর্গন্ধে মানুষ কষ্ট পাবে, তখন কিন্তু জরুরি হলো সে আবর্জনাটা আবর্জনার জায়গায় রেখে দেওয়া এবং আবর্জনাটাকে দাফন করে দেওয়া। ইতিহাসের কিতাবে অনেক কিছুই থাকে। ইতিহাসের সেই কিতাব থেকে যখন খুঁজে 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 ইমাম আজম আবি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের সেই জরাহগুলো সমাজের মধ্যে প্রচার করা হবে, এতে অনেক বড় বিশৃঙ্খলা হবে। মুকবিল বিন হাদি ইয়ামানি আহলে হাদিসদের, গায়রে মুকাল্লিদদের, সালাফিদের অনেক বড় একজন ব্যক্তি। উনি কিতাব লিখেছেন নাশরুস সাহিফা ফি আকওয়ালিল জারহি ওয়াত তাদিল ফি ফিল ইমাম আবি হানিফা।
ওই কিতাব এখন নেটে অ্যাভেলেবেল, যে কেউ এটা ডাউনলোড করতে পারছে, মানুষ পড়ছে। ওই কিতাব যদি কেউ পড়ে তাহলে নিঃসন্দেহে একজন পাঠক সর্বশেষে গিয়ে সিদ্ধান্ত যাবে যে এই পৃথিবীতে সবচাইতে খারাপ হলো ইমাম আবু হানিফা, বা ওনার মতো ক্ষতি দিনের আর কেউ করেনি, নাউজুবিল্লাহ। আরেকটা কিতাব আছে প্রসিদ্ধ, আত-তানকিল মুআল্লিমি আল ইয়ামানি। এটা মূলত লেখা হয়েছে খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাই। উনি মুয়াররিখ হিসেবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ইতিবাচক নেতিবাচক সব ধরনের কথাগুলো সনদসহ উল্লেখ করেছেন। সেগুলোর জবাব দিয়েছেন জায়েদ কাউসারী রহমতুল্লাহ আলী তানিবুল খতিবে। সে তানিবুল খতিবের খণ্ডন করে উনি লিখেছেন আত-তানকিল। এই আত-তানকিল এটা হলো সালাফি ভাইদের বুখারী শরীফ জরাহ তাদিলের ক্ষেত্রে। এখানে যা আছে সেটাই। আপনি মদিনা ইউনিভার্সিটিতে যান, আমি শুনেছি, আমি তো আর যাইনি, যে তালেব ইলমদের হাতে হাতে থাকে এই বইটা। এই বইগুলো পড়া হোক, এগুলো তো আরব আরবি ভাষায় লেখা হয়েছে। আপনি নেটে দেখেন, দেখেন কত ধরনের মাকালা আছে যেগুলো ইমাম আবু হানিফার চরিত্রকে হনন করে লেখা হয়েছে। এই জন্য এটা দায়িত্ব আহলে এলেমের যে এই সমস্ত জরাহগুলোর আসলে হাল হাকিকত কি সেগুলার কিছুটা হলেও আমাদের সামনে আনা। বিষয়গুলো যদিও মীমাংসিত, কিন্তু অনেক মীমাংসা আমাদের জানা থাকে না। না জানা থাকার কারণে এই মীমাংসিত বিষয়গুলো আমাদের কাছে মনে হয় অমীমাংসিত, আমরা অনেক সময় প্রভাবিত হয়ে যাই। এই জন্য এই বিষয়গুলো বাস্তবতা এবং এগুলার প্রামাণিকতা কতটুকু এগুলো যাচাই জরুরি। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে প্রাচীন কিতাব যেগুলোর মধ্যে ওনার ব্যাপারে নেতিবাচক কথাগুলোকে একত্র করা হয়েছে, এর মধ্যে চারটা কিতাব হলো অন্যতম। একটা হলো কিতাবুস সুন্নাহ আব্দুল্লাহ ইবনে আহমদ, দ্বিতীয় হলো আজ-জুআফাউল কাবীর নামে মশহুর ওকাইলি রহমতুল্লাহ আলাইহির কিতাব, তৃতীয় হলো আল কামিল ফি জুআফাই রিজাল ইবনে আদি, চতুর্থ হলো তারিখে বাগদাদ খতিবে বাগদাদের। তারিখে বাগদাদের সমস্যাগুলো নিয়ে তানিবুল খতিবের মধ্যে জায়েদ কাসির রহমতুল্লাহ আলাইহি চমৎকার আলোচনা করেছেন। ইবনে আদির আলোচনা আমার জানা মতো এখনও কেউ মুস্তাকিলভাবে করেনি। তামিনুত তালিম হুজুর আবু হানিফা আল মুফতার আলীহের মধ্যে আলোচনাগুলো করেছেন। কিতাবুস সুন্নার মধ্যে যে আলোচনাগুলো আছে সেগুলো আমার জানা মতে মুস্তাকিল কোনো আলোচনা হয়নি, তবে সে কিতাবের মুহাক্কিক কিছু ইশারা দিয়েছেন, কথা বলেছেন। আর জোয়াফাউল কাবিরের মধ্যে যে আলোচনা করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে সেগুলো নিয়েও আলোচনা করেছেন, আমার জানা নেই। তবে আজকে আমি চাচ্ছি যে আজ জোয়াফাউল কাবিরের মধ্যে যেই কথাগুলো জরাহগুলো ইমাম আবু হানিফার ব্যাপারে এসেছে সেগুলো নিয়ে কিছু কথা বলতে, নমুনা স্বরূপ এখান থেকে আমরা বাকিগুলোর উপর কিয়াস করে নিতে পারবো।
আমার যখন আমি কথা শুরু করেছি তখন আমার শব্দটা ছিল এরকম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে যে জরাহগুলা বর্ণিত হয়েছে বিভিন্ন কিতাবে, বর্ণিত হওয়া আর প্রমাণিত হওয়া এক জিনিস না। অনেক জিনিস বর্ণিত কিন্তু প্রমাণিত না। যেটা বর্ণিত সেটা যাচাই করতে হয় এটা প্রমাণিত কিনা, এটা প্রথম কথা মাথায় রাখতে হবে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে জরা বর্ণিত হয়েছে কিন্তু প্রমাণিত কিনা এটা দেখতে হবে। তো এটা দুই ধরনের, দুইভাবে আমরা এটা দেখব। এক হলো যিনি যারে যার থেকে জরাহটা বর্ণিত হলো তার থেকে প্রমাণিত কিনা, সুবুত আর সুবুত আনিল কাইল কিনা। দ্বিতীয় হলো হাকিকতান সাবেত কিনা। অনেক সময় এরকম হয় যে একজন ব্যক্তির ব্যাপারে একটা জরাহ বর্ণিত হয়েছে কিন্তু যে ব্যক্তি থেকে এই কথাটা বলা হচ্ছে সে ব্যক্তি আদৌ এই কথাটা বলেনি। এটা হলো বক্তা থেকে প্রমাণিত না, যিনি কায়েল তার থেকে প্রমাণিত না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বক্তা থেকে প্রমাণিত কিন্তু হাকিকতান প্রমাণিত না, অর্থাৎ বাস্তবে বক্তা যেই সমস্ত তথ্যের আলোকে এই কথাটা বলেছেন ওনার কাছে হয়তো তথ্যটা ছিল নাকেশ, অপূর্ণাঙ্গ, অথবা যেই তথ্যগুলো আলোকে উনি বলছেন সে তথ্যের মধ্যে ছিল অপ্রমাণিত তথ্য, যার কারণে উনি এই সিদ্ধান্তে গিয়ে এই কথাটা বলেছেন। আমরা যদি শুধু জোয়াফা উল উকাইলের মধ্যে যে জরাহগুলো আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে সেগুলো যদি দেখি, দেখবে এই ধরনের সবগুলো জরাই। আসলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে জরাহগুলো থাকবে এগুলো যদি আমরা উসুলুল জরহি ওয়া তাদিলের আলোকে যাচাই করতে চাই, তাহলে আমি একজন হানাফি হিসাবে বলছি না, আমি যদি একজন হাদিসের তালিব ইলম হিসাবে মুনসিফানা নজরে তাকাই তাহলে বলতে হবে একটা জরাও প্রমাণিত নয়। কারণ আপনি যদি আজকে এই জরাগুলো মেনে নিতে হয় তাহলে পুরো উসুলুল জরহি ওয়া তাদিল নষ্ট হয়ে যাবে। তখন এই এই একই কারণে ইমাম মালিককে জরা করতে হবে। ইমাম মালিকের ব্যাপারে বিভিন্ন কঠিন কথা আছে। ইমাম শাফিকে জরা করতে হবে। ইমাম শাফির ব্যাপারে ইবনে মাইন জয়ীব বলে রেখেছেন। ইমাম আহমদকেও জরা করতে হবে। এছাড়া বড় বড় যত ইমাম আছে সবাইকে জরা করতে হয়, প্রায় মানুষকে জরা করতে হয়, কারণ তাদের ব্যাপারে এই জরাগুলো আছে। সেগুলোকে আমরা যে উসুলের আলোকে খণ্ডন করছি সেই উসুলের আলোকে ইমাম আবু হানিফার জরাগুলো খণ্ডন হয়ে যাবে। যদি আমরা এই উসুলগুলো না মানি তো পুরো উসুলুল জরহি ওয়া তাদিল, রুয়াতের কারা সেকা কারা জয়ীফ, এই নির্ণয়ের যে উসুল সেটাকে জলাঞ্জলি দিতে হবে। উদাহরণস্বরূপ আমি কিছু জরা পড়ছি এবং ওটার পর্যালোচনা করব যতটুকু সময় হয়। জোয়াফাউল উকাইলির মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীর ব্যাপারে চৌত্রিশটা জরা নিয়ে আসছে। কয়টা? চৌত্রিশটা। এর মধ্যে প্রথম যে জরাটা, এই জরাটা আসছে, বর্ণিত হয়েছে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী থেকে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী বলেছেন, যে তোমরা আবু হানিফার কাছে পৌঁছায় দাও, আবু হানিফা থেকে আমি বারি, আমি আবু হানিফা থেকে নিজেকে দায়মুক্ত করছি। কারণ কি? কারণ কানা ইয়াকুলু আল কোরআন ও মাখলুকুন, কারণ সে বলতো কোরআন হলো মাখলুক। এটা কার থেকে আসছে? প্রথমটা সুফিয়ান সাউরি থেকে। বুঝি আমরা প্রথমে বলেছি যে প্রথমে আগে দেখতে হবে যিনি কয়েল তার থেকে প্রমাণিত কিনা, তাই না? তা আমাদের এখানে ওকালি রহমতুল্লাহ তো বড় ইমাম ছিলেন, উনি এই কথাটা সনদ সহ এনেছেন। তো ওনার সনদটা হলো হাদ্দাসানা সুলাইমান বিন দাউদ আল কত্তান ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনুল হাসান আত-তিরমিজি ক্বালা হাদ্দাসানা আবু নুআইম জিরার ইবনে সুরদ। নামটা মনে রাখেন, জিরার বিন সুরদ। এই যে জিরার ইবনে সুরদ, তিনি riwayat করতেছেন হাদ্দাসানা সালিম আল মুকরি ক্বালা সামিতু সাউরিয়া। এই হলো সনদ, এই কথা। এইখানে যে জিরার ইবনে সুরদ আছে, এই রাবি হলো মারাত্মক পর্যায়ে দুর্বল। মানে এটা আমরা নিজেরা বানাই বলতেছি না, এটা মুহাদ্দিসিনের কিতাবেই আছে। জিরার ইবনে সুরদের ব্যাপারে ইমাম ইবনে মাইন রহমতুল্লাহ বলেছেন কাজ্জাব, বুখারী নাসাই বলেছেন মাতরুকুল হাদিস, এছাড়া আরো অনেকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে ওকালি রহমতুল্লাহ আলাইহি নিজেই ওনার তর্জমা, ওনার জীবনী, ওনার জোয়াফুল কাবিরের মধ্যে উল্লেখ করেছেন, এই সমস্ত জরাগুলো উল্লেখ করেছেন। তাহলে আদৌ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন কিনা সেটাই প্রমাণ হচ্ছে না এবং হবেও না। আচ্ছা, যদি ধরে নেই সুফিয়ান সাউরি থেকে এই কথাটা প্রমাণিত, তোর যে বলেছিলাম একটা হলো কয়েল থেকে প্রমাণিত হওয়া, একটা হলো হাকিকতন প্রমাণিত হওয়া। ধরে নিলাম যে সুফিয়ান সাউরি এই কথাটা বলেছেন, কিন্তু সুফিয়ান সাউরি রহমতুল্লাহ এই কথাটা ঠিক বলেছেন কিনা, এটা তানাজ্জুলান আমি কথাটা বলছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে কথাটা বলা হলো আল কোরআন ও মাখলুক, যে উনি বলতেন কোরআন হলো মাখলুক, এটা একেবারে ঢা মিথ্যা কথা। এটা হলো ওনার ব্যাপারে একেবারে বানানো একটা কথা। দলিল দলিল হলো অনেক দলিল, কটা দলিল উল্লেখ করব? দুটা উল্লেখ করি। একটা হলো তারিখে প্রসিদ্ধ দলিল যেটা, যেমন ধরেন আকিদাতুত তহাবিয়া, এটা হলো আপনার শুরুতে পড়লে দেখবেন যে এইখানে যে আকীদাটা বর্ণনা করা হবে সে আকীদাটা হলো ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদের আকীদা। এই আকীদাটাই মূলত আকিদাতুত তহাবিয়াতে বর্ণনা করা হয়েছে। তো এই আকিদাতুত তহাবিয়ার মধ্যে একেবারে সুস্পষ্ট এই কথাটা আছে, ওয়া আইকানু আন্নাহু আই আন্নাল কোরআন কালামুল্লাহি তাআলা বিল হাকিকা লাইসা বিমাখলুকিন, যে এই কোরআন এটা আল্লাহ তাআলার কালাম, এটা মাখলুক নয়। এটা ইমাম আবু হানিফা থেকে, আবু হানিফার আকীদার যেটা মশহুর আকীদা, মুতালাক্কা বিল কবুল আকীদা, সেখানে এই কথা আছে। আচ্ছা, দ্বিতীয় হলো তারিখে বাগদাদের মধ্যে, যেই তারিখে বাগদাদের মধ্যে ইমাম আবু হানিফার জরা উল্লেখ করা হয়েছে, সে তারিখে বাগদাদের মধ্যে অনেক পৃষ্ঠা ইমাম আবু হানিফার মানাকিব উল্লেখ করা হয়েছে। সে মানাকিব উল্লেখ করতে গিয়ে ইমাম আবু হানিফা এই কোরআন মাখলুক কি মাখলুক না, এই ব্যাপারে ওনার কি সিদ্ধান্ত ছিল, বেশ কিছু নস নিয়ে এসছে। এর মধ্যে যেগুলো সহি সনদে বর্ণিত হয়েছে, সনদে তাহকিক করলে যেটা বাস্তবে মনে হয় যেটা ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত, এর মধ্যে একটা কথা হলো ইমাম আবু হানিফা থেকে হাকাম বিন বাশির উনি রওয়ায়াত করেছেন, সামিতু সুফিয়ান আস-সাউরি ওয়া নু'মান বিন সাবিত, আমি সুফিয়ান সাউরি এবং আবু হানিফা থেকে শুনেছি আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুকিন। তারপরে ইমাম আবু হানিফা থেকে বিশর ইবনুল ওয়ালিদ উনি আবু ইউসুফ থেকে আবু ইউসুফ আবু হানিফা থেকে বলেছেন আল কোরআনু মাখলুকুন, আল কোরআনু গায়রু মাখলুকিন, কোরআন হলো গায়রে মাখলুক। এছাড়াও আরো বিভিন্ন নস আসছে, সময় কম, আমি সামনে চলে যাচ্ছি। আচ্ছা, তো ইমাম আবু হানিফা সাউরি থেকে যেই জরাটাই ওকালি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন সেটা হলো আনা বারিউন, তোমরা পৌঁছায় দাও, বাল্লিগু আবা হানিফা আনা বারিউম মিন দীনিহি, তোমরা আবু হানিফার কাছে পৌঁছায় দাও, তার ধর্ম থেকে আমি মুক্ত। এটা সুফিয়ান সাউরি থেকে বলেছে। কিন্তু সুফিয়ান সাউরি থেকে সহি সনদে কোন কথাগুলো আছে? ওরা তো জয়ীফ সনদ, দুর্বল সনদ। সহি সনদে কোনটা আছে? ফাজাইল আবি হানিফা ইবনে আবিল আওয়াম, অত্যন্ত চমৎকার কিতাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে সমস্ত মানাকিবগুলো বর্ণিত হয়েছে সেই মানাকিবগুলোর মধ্যে সবগুলো মানাকিব সনদসহ নেই, যেগুলো সনদসহ বর্ণিত, যেগুলো যাচাই বাছাই করা যাবে মানাকিবটা সহি কি গায়রে সহি, তার মধ্যে অন্যতম কিতাব হলো ফাজাইল আবি হানিফা লি ইবনে আবিল আওয়াম। এবং এর আগেও আরো দুই তিনটা কিতাব লেখা হয়েছে, যেমন ইবনে কাসান নাখাই, তহাবি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু ওগুলো পাওয়া যায় না। সর্বপ্রথম প্রাচীন কিতাব এটাই। তো ওই কিতাবের মধ্যে সনদসহ যে কথাটা আসতেছে, আবু দাউদ আল হাফারি একজন বড় ইমাম, উনি বলতেছেন সুফিয়ান সাউরির ব্যাপারে, ওমা সামিতু সুফিয়ান সাউরি যাকারাহু ইল্লা তারাহামা আলাইহি, আমি যখনই সুফিয়ান সাউরিকে দেখেছি ইমাম আবু হানিফার কথা উল্লেখ করতে, তো আমি দেখেছি উনি ইমাম আবু হানিফার ব্যাপারে কি করেছেন, সবসময় রহমতুল্লাহ আলাইহি বলতেন। তারপরে এই তারিখে বাগদাদের মধ্যে, তারিখ ইবনে মাইন দুরির মধ্যে, ফাজাইল ইবনে আবি আবি হানিফ আলী ইবনে আবিল আওয়াম ইবনে আব্দুল বারির ইন্তেকালের মধ্যে একটা সুন্দর নস আছে। সেটা হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই একবার সুফিয়ান সাউরি রহমতুল্লাহের কাছে বসা ছিলেন। এর মধ্যে একজন লোক আসছে, আইসা বল এসে বলছেন মা তানকিমু আলা আবি হানিফা, আবু হানিফার ব্যাপারে আপনাদের অভিযোগটা কি, আপনাদের কি অভিযোগ? তো তখন উনি কিছুক্ষণ মাথা নিচু করে রাখেন, ইমাম আবু সুফিয়ান সাউরি মাথা নিচু করে বলেন যে মা লাহু, কে বলেছে তার ব্যাপারে, কি সমস্যা? সামিতুহু ইয়াকুল, আমি তো তাকে বলতে শুনেছি আখুযু বিকিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব অনুযায়ী আমল করব। ফামা লাম আজিদ ফাবিসুন্নতি রাসূলিল্লাহ, এরপর না বলে হাদিসে যাব। ফাইল্লাম আজিদ কিতাবিল্লাহ ওয়ালা সুন্নাতিন আখুযু বিকাউলি আসহাবিহি, যদি কিতাবুল্লাহ না পাই, সুন্নতে না পাই, তাহলে সাহাবায়ে কেরামের কথায় যাব। তো এই কথাগুলো বলে এই কথাগুলো বলে ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওমা সান্না আলাইহি কওমুন নাস্তাগফিরুল্লাহ আলাইহি আনহু, কিন্তু কিছু মানুষ ইমাম আবু হানিফার ব্যাপারে সমালোচনা করে, আমরা এই জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করছি। এটা কে বলছেন? সুফিয়ান সাউরি। আর এছাড়া আর অনেক কথা আছে সুফিয়ান সাউরির ব্যাপারে এই সমস্ত কিতাবের মধ্যে। এরপরে দ্বিতীয় একটা বিষয় দেখেন, যেমন তিন নম্বর যেই জরাহটা নিয়ে আসছেন সেটা হলো ইবনে আউন। উনি বসরি ইমামদের মধ্যে অনেক বড় একজন ইমাম। তো ওনার একটা কথা হলো মা উলিদা ফিল ইসলাম মাউলুদুন আশআমু মিন আবি হানিফা, যে এই ধর্মের মধ্যে আবু হানিফার মতো অপয়া আর কেউ জন্মগ্রহণ করে নাই, নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা আছে জোয়াফা ও লোকাইলের মধ্যে। ও তো জোয়াফা লোকাইলের সনদ সহ নিয়ে আসছে। আমরা ওই সনদে গিয়েছি, সনদে যাওয়ার পর দেখছি এখানে দুজন রাবি আছে, একজন হলো মুআম্মাল বিন ইসমাইল আর একজন ওমর বিন ইসহাক। মুআম্মাল বিন ইসমাইল প্রসিদ্ধ রাবি, সদুকুন কাসিরুল খতা, অনেক ইমাম তাদেরকে তাজইফ করেছেন। এমনকি যেই তানকিল তানকিলের মধ্যে মুআল্লিমি রহমতুল্লাহ আলাইহি যেখানে ইমাম আবু হানিফার জরাগুলাকে প্রমাণ করার চেষ্টা করে, এই জায়গাটা এসে উনিও মেনে নিছে যে না, এই জরাটা প্রমাণিত না এই মুআম্মালের কারণে। এরপর ওমর বিন ইসহাক আছে, সেও দুর্বল। আচ্ছা, এই যে যে ইবনে আউনের ব্যাপারে যে ইবনে আউনের ব্যাপারে কথা চলছে, তো এই ইবনে আউন উনি নিজে অনেক বড় ইমাম এবং উনি ইমাম আবু হানিফার প্রতি অত্যন্ত রাজি খুশি ছিলেন। এর মধ্যে অনেক নস আছে, আমি সামনে যাচ্ছি। এরপর আরেকটা হলো পরবর্তী জরা হলো আউজাই থেকে, উনি বলেছেন কান আবু হানিফা ইয়ানকুজুল ইসলাম উরওয়াতান উরওয়াতান, যে ইমাম আবু হানিফা উনি ইসলামকে পুরো খণ্ড খণ্ড করে শেষ করে দিচ্ছেন আউজাইর ব্যাপারে। কিন্তু ঘটনাক্রমে এখানেও যে সনদে আছে তা হলো মুহাম্মদ ইবনে কাসির আস-সানাআনি এক দুর্বল রাবি এবং একে তাজইফ দুর্বল করার জন্য স্বয়ং উকাইলি রহমতুল্লাহ আলাইহি তার তরজমা উল্লেখ করেছেন। আর আউজাই রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে থেকে ইমাম আবু হানিফার ব্যাপারে অনেক সানা প্রমাণিত আছে। ওনার প্রথম সময়ে আবু হানিফার ব্যাপারে উনি কিছু যে মন্দ কথা শুনেছিলেন, পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ওনার ভুল ধারণা তৈরি ভেঙেছে এবং সে আলোচনা আমরা আখবার ও আবি হানিফা সয়মারির মধ্যে পাবো। বাকি এটার সনদটা একটু দুর্বল, বাকি এটার সহি সনদটা পাশে হলো কাশফুল আসারি শরীফা হারিসির মধ্যে। হারিসুর এই কিতাবে এটার সহি সনদে আছে যে ইমাম আউজাই রহমতুল্লাহ একটা পর্যায়ে ভুল ভেঙেছে এবং উনি বলেছেন যে আমার তো অনেক অপরাধ হয়ে গেছে, আমি তাহকিক না করে ওনার ব্যাপারে কথা বলেছি। তো যা হোক, এখানে তো আসলে অনেকগুলা জড়া, তো সবগুলো জড়ারই এই অবস্থা। এই জন্য আমরা যখনই কোনো জড়া শুনবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ব্যাপারে, এইগুলার ক্ষেত্রে আমরা প্রথমে এটা মনে রাখবেন কোনো জরা প্রমাণিত না, কারণ জরা প্রমাণিত হলে উনি আজকে ইমাম হতেন না।
ওনাদের ইমামত হলো তালাক্কি বিল কবুলের মাধ্যমে প্রমাণিত। আরেকটা বিষয় উসুল আছে, যারা বড় ব্যক্তি হয় তাদের ব্যাপারে যখন আপনি বড় বড় ধরনের জরা শুনবেন, এটা খুব সহজেই বুঝবেন যে এটা কোনো সমস্যা। তো এই ধরনের যে সমস্ত জরাগুলো আছে সেগুলো আমরা যতই শুনবো অবশ্যই আহলে ইলমদের কাছে মুরাজাত করবো, দেখবেন যে এর মধ্যে অনেক ধরনের ফাঁক ফোকর আছে, এগুলো বেশি অপ্রমাণিত। এখানে আমি একটা জিনিস দেখলাম, চৌত্রিশটা যে জরা আসছে, এই চৌত্রিশটা জরার মধ্যে প্রায় তিরিশ জন থেকে এরকম যাদের থেকে সহিহ সনদে ইমাম আবু হানিফার খুব উচ্ছ্বাসিত প্রশংসা প্রমাণিত এবং ওই মুহাদ্দিসিন রসুলের আলোকেই প্রমাণিত। অবশেষে একটা কথা একটুকু বলি শেষে, আমাদের অনেক দায়িত্ব আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলের, আমরা হানাফি মাযহাবের মানুষ, আমাদের ইমাম ইমামের সঠিক অবস্থানটা মানুষের সামনে পেশ করাটা আমাদের দায়িত্ব। ওনার অবস্থান পেশ করতে হবে। সবচেয়ে বড় যে কাজটা হবে, ওনার মাসানিদগুলো, ওনার কিতাবুল আসার, ওনার যতগুলো কিতাব আছে ভালো তাহকিকে ছেপে আসা, এবং ওনার যতগুলো মানাকিব আছে, জীবনী আছে, যেগুলো গুরুত্বপূর্ণ মানাকিব, সেগুলো ভালো তাহকিকে ছেপে নিয়ে আসা। আমরা দেখেছি লতিফুর রহমান বাহরাইজি হাফিজাহুল্লাহ, উনি এই বিষয়গুলো তাহকিক করেছেন, অনেকগুলো চারটা মুসনাদের উপর তাহকিক করেছেন, মানাকিব প্রায় সবগুলোর উপর তাহকিক করেছেন। কিন্তু আমরা মাখতুতাদের মুরাজাত, মাসাদিরের মুরাজাতের মাধ্যমে মনে হয়েছে এই তাহকিকগুলোর গুলোর মধ্যে নজর সানির অনেক প্রয়োজন। এই জন্য এই সমস্ত কাজগুলো আরো সামনে আনতে হবে। দুই নম্বর, ওনার যত মানাকিব আছে, আমরা যখন মানাকিব বলতে যাব তো তখন তারা বলবে যে এই মানাকিব প্রমাণিত না। এই জন্য একেবারে মুহাদ্দিসিনের উসুলের আলোকেই যে সমস্ত মানাকিবগুলো প্রমাণিত, এই মানাকিবে সহিহা সাবেতা, এটা একটা অবশ্যই আমাদের একটা মাজমুয়া তৈরি করতে হবে। দুই তিন নম্বর, যতগুলো জরা আছে সেই জরাগুলো আমরা মুহাদ্দিসদের উসুলের আলোকে এগুলো রদ করা সম্ভব এবং অবশ্যই রদ হয়ে আছে। জায়েদ কাসির রহমতুল্লাহ তানিবুল খতিবে রদ করেছেন, ওগুলো একটু কঠিন ভাষায় হয়ে গিয়েছে, যার কারণে তানকিন লেখার সুযোগ হয়েছে। আমরা সামনে এরকম রদ করবো যেটা যেন কেউ তানকিন না লিখতে পারে। এরপরে বড় বিষয় হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমরা যত কথা বলি তো ওই ইয়ের মতো, আল শাইখ আলবানির মতো, শাইখ আলবানি বলেছে ইমাম আবু হানিফা আদেল, অনেক বড় বুজুর্গ ছিলেন, মিথ্যুক না, কিন্তু উনি জয়ীফ, জয়ীফুল হিফস, ওনার স্মরণ শক্তি দুর্বল ছিল, উনি ভালো করে হিফস মুখস্থ করতে পারতেন না। দেখেন এই কথাটা যতক্ষণ না পর্যন্ত আমরা আমরা দেখাবো বিভিন্ন ইমামদের কথাই না, কিন্তু এটা হুজ্জত তাম হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা ইমাম আবু হানিফার রেওয়ায়াতগুলোর সাবরে মারউইয়াত করব। এটার জন্য বড় টিম প্রয়োজন। এখন আল্লাহ শুক্রিয়া যে মারউইয়াতুল ইমাম আবু হানিফা এটা অনেক বড় খণ্ডে ছেপে আসছে, যেখানে ইমাম আবু হানিফার সমস্ত রেওয়ায়াতগুলো একত্র করা হয়েছে। কিন্তু এখানে অনেক কাজ বাকি। এর মধ্যে প্রথম কাজ হলো এখানে যতগুলো রেওয়ায়াত আসছে সবগুলো কিন্তু ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত না, যেগুলো ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত সেগুলো আলাদা করতে হবে, করে সেগুলোর মধ্যে ইমাম আবু হানিফার কোনগুলো তাফারুদ হয়েছে, কোনগুলো মুতাবাত হয়েছে, কোনগুলো মুখালাফাত হয়েছে, ইলালের আলোকে প্রমাণ করতে হবে বাস্তবে ইমাম আবু হানিফা কোনো গলত করেছেন কি করেননি। যদি তিন চারটা গলত করে থাকেন, ওমাইয়া ওমাই ইয়াহফাযু মিনাল গলত, কে গলত থেকে বেঁচে থাকবে? মালিকের ইমাম মালিকের অনেক গলত হয়েছে বিভিন্ন হাদিস রাওয়ায়াত করতে গিয়ে, তারপরে সুফিয়ান সাউরি, শোবা, ওনাদেরও হয়েছে, এরকমই আবু হানিফারও হয়েছে। তো এটা আমাদের প্রমাণ করতে হবে, এই কাজগুলো বাস্তবে এখনো বাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো আহলে ইলমদের মাধ্যমে সামনে আনার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।